সবাই মিলে খেতে এসে এসছি ক্যারাটে করছি, আর সেখান থেকে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কোয়ালিটি বেশ ভালোই। আর ওইদিকে অ্যানাউন্সমেন্ট শুনতে শুনতে খাওয়া হলো। বেশ ভালো, এনভায়রনমেন্টও ভালো, বসার সুন্দর জায়গা, কিছু খাবারের টেস্টও ভালো। আমি যেটা খাচ্ছি এটা খুব ভালো।
Six point two, six point two, six point two, six point two, six point two. Abhijit Kanti আছে?
Six point three, six point two, six point three, six point two, six point three. First. Srishti Rao, second. Anjali Das, third. Priyasha Modak, third point.
তোমার ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিংড়ি মাছের, আর এটা হচ্ছে মাটন। কি বলছে? হ্যাঁ, চিংড়ি দেবে তো। হুম, খেয়ে দেখ। হুম, কিরকম লাগলো চিংড়ি মাছের?
টেস্টি? হ্যাঁ,
ঝোলের সাথে ভালো।
ভালো লাগে। তুমি চিংড়ি মাছটা আবার আলাদা করে রেখেছো?
ওটা লাস্ট পার্টে খেয়ে নিয়েছিলাম।
ওটা সঙ্গে সঙ্গে খেয়ে নাও, অ্যানাউন্স করবে নাম আবার তোমার। আমরা এসেছি হচ্ছে শ্যামনগর, আর শ্যামনগরে এটা দারুণ সুন্দর রেস্টুরেন্ট। হুম, আর ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে এখন, North twenty four Parganas district karate championship.
ওদিকে।
তো সেখানে একটা ব্রেকে প্রচুর খিদে পেয়েছে, আর্লি মর্নিং আসতে হয়েছে নটার সময়, সেখানে খেতে বসেছে। হুম, তোমার ভালো লাগে তো?
হুম।
ফেভারিট তোমার চিংড়ি মাছ? টেস্ট হয়েছে মাংসটা? হুম,
মাংসটা নরম আছে।
নরম আছে? একটা ওখানে দিন, একটা আমার। Thank you. হুম, এটা খুব ভালো রিফ্রেশমেন্ট, গরমের জন্য সবচেয়ে ভালো। আহ, দারুণ। হুম, লাঞ্চ ডিনারের জন্য সবকিছু, প্লাস ব্রেকফাস্ট আইটেম কিছু আছে ভালো ভালো, স্যান্ডউইচ, স্যুপ। তোমার খুব খিদে পেয়েছিল? খুব?
আস্তে আস্তে যা গায়ে না লাগে তোমার, সেটা তো না লাগে।
হুম, না, খুব খিদে পেয়েছিল ওর। তা ওই পাশে এত সুন্দর একটা লাঞ্চের জায়গা পাওয়া গেল। এটাই গ্রেভি আছে কিন্তু, না কিছু না। ব্যাস ব্যাস,
হুম, ভালো না।
ভালো না? ঝাল নেই? আমার বেশি ঝাল দিয়ে নিইনি আমরা, বলছি ও বেশি ঝাল দিতে না, আমাদের টুকটুক ম্যাডাম খাবে তার জন্য।
এটা মিষ্টি।
হুম,
ভালো।
আর কিছু নেবে এখন? আবার পরে এসে আর অন্য অন্য কিছু খেয়ে টেস্ট করবে, তাই না?
পরে স্যুপ খেয়ে আসবো।
স্যুপ খাবে? কি খাবে পরে? কি খাবে টুকটুক?
স্যুপ।
স্যুপ। আচ্ছা, এরকম লিমিটেড এডিশন খাবার নিলে কি ভালো হয় বলো তো? ওয়েস্টেজ হয় না, খাবার একদম নষ্ট হয় না।
ঝোল।
হ্যাঁ, ঝোল, ঝোলটা
ভালো লাগতে পারে।
ঠিক আছে, থাক, ওটা মুছে দেওয়া যাবে। নাও নাও, তোমার ভালো লাগলে নাও। আরেকবার আমরা কেরালা থেকে ফেরার সময় খেয়েছিলাম রেস্টুরেন্টে, তাই না? কাঁচরাপাড়াতে হালি শহর হয়েছিল তোমাদের,
হুম, দুটো মেডেল পেয়েছিলাম।
দুটো মেডেল পেয়েছিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেক্ট। তোমার এটাকে ইচ্ছা করে আমি আমার এইটা খেয়ে এত ভালো লাগলো।
তাহলে টুকটুকের যে বিরিয়ানিটা দেবে এখান থেকে সেটা কে খাবে? তুমি তো বিরিয়ানি খাবে না, ওটা আমি আর মা খেয়ে নেবো। হ্যাঁ, বুঝতে পেরেছো? বিরিয়ানিটা আমি আর মা খেয়ে নেবো।
হুম।
না না, এটা টেস্ট করো। হুম, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে এগুলো খাওয়া ভালো। একটু একটু ইসে করে দাও এরকম ভাবে,
আমি
শেক বিফোর ড্রিঙ্ক। মাটনটা বেশ নরম আছে না?
হুম।
হুম, এটা হচ্ছে ভালো খাবার, প্লেট পরিষ্কার করে খাওয়া।
ভালো করে পরিষ্কার করে
হ্যাঁ, ও একদম কোনো খাবার ওয়েস্টেজ নেই। ওটা একটা টিস্যু পেপার দিয়ে পরে মুছে দেওয়া যাবে, অসুবিধা নেই।
মেটে চচ্চড়ি ভালো লাগে।
হ্যাঁ, মেটে চচ্চড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, মেটে চচ্চড়ি ভালো লাগে। মেটে চচ্চড়ি দিয়ে এরকম রাইস দিয়ে ভালো লাগে। আলু বিরিয়ানি দিয়ে মেটে চচ্চড়ি, আলু বিরিয়ানি আর মেটে চচ্চড়ি। এটা সামনে নিয়ে নাও। মামা, আমি মেটে চচ্চড়ি দিয়ে খাবো। হ্যাঁ, এটা কি চর্বি চর্বি নাকি?
হ্যাঁ, মামা একটা
হুম, একদম চিংড়ি মাছ রেখে দিয়েছে বাবা। দেখো পুরো চিংড়ি মাছ রেখে দিয়েছে, তাই না? হুম, ভালো ভালো ভালো, খাও খাও খাও। এইভাবে তৃপ্তি করে খাওয়াটাই সবচেয়ে বেস্ট। ভালো করে তৃপ্তি করে খাওয়া। খাবার ভালো হয়েছে এটা তার প্রমাণ, খাবার যে ভালো হয়েছে তার প্রমাণ।
আর খিদে পেয়েছে তাই
না না না, খিদে পেলেও যদি রান্না ভালো না হয় তাহলে আর সে খাবার পেটে যাবে না। খাবার ভালো হয়েছে সেই কারণে।
ওর কোনো প্রাইসটা দু তিনবার ফাইট হচ্ছে, কোনো ছটা নাম বলো।
ও ও আচ্ছা, হুম, খুব ভালো।
যতটা না খাও তত ভালো।
আচ্ছা আচ্ছা, থাক থাক।
মা
ও গ্রেভিটা টেস্টি হয়েছে, তার জন্য ভালো করে খাচ্ছে। খুব ভালো। তুমি খাওয়া মন দিয়ে, আমরা অ্যানাউন্সমেন্ট শুনছি। যদি অ্যানাউন্সমেন্ট করে সুন্দর, তাহলে তোমায় আমরা জানাবো, ঠিক আছে? হুম
আঙুলটাকে ভালো করে পরিষ্কার করে নাও, আমি খেয়ে নিয়েছি, আঙুলটা পরিষ্কার করে খেয়ে নাও।
হুম
আঙুলটা ভালো করে পরিষ্কার করে খেয়ে নাও। হুম, সর্ষের তাওয়া পাওয়া যাচ্ছে।
হুম।
কেনা যাবে না, কেনা যাবে না।
হ্যাঁ, এবার শেষ। এই কি হলো, কি হলো? আর ওটা বড়, ওটা বড়।
উঠবে না, ওটা বড়, ওটা বড়।
নাও, তোমার খাওয়া কমপ্লিট, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, চলো। হ্যাঁ।
হোটেলের ডিটেলসটা দেখাচ্ছি, মানে রেস্টুরেন্টটা দারুণ সুন্দর রেস্টুরেন্ট, খাবার মেনলি ভালো।
হচ্ছে the food factory, fried rice একশো আশি, মাটন হান্ডি একশো কুড়ি আর মোজেটো একশো দশ করে, তাহলে পাঁচশো আশি। বাইরের লুকসটা একবার দেখাচ্ছি।
অংশগ্রহণ করেছে সেটি সবচেয়ে বৃহৎ বিষয়। সুতরাং যারা পেলে না পরবর্তী লক্ষ্য স্থির।